আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে দুধ পুলি পিঠা রেসিপিটা শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আমি যেভাবে দুধ পুলি পিঠা তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি গুঁড়া দুধ গুলিয়ে নিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে সুজি। আর আমি আজকে সুজি দিয়েই পুরটা বানাবো। আপনারা চাইলে এর ভিতরে নারিকেল, বাদাম, তিল যে যার পছন্দ মতো দিয়ে পুরটা তৈরি করে নিতে পারবেন। তো আমি শুধু সুজি দিয়ে পুরটা তৈরি করে নিচ্ছি। তো পুরটা তৈরি হয়ে গেলে আমি হচ্ছে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপরে আটা সিদ্ধ করে নেব। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং একটা সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে। তো আটাতে যখন হচ্ছে আটাটা হচ্ছে সেদ্ধ করে নেওয়ার জন্য যখন পানিটা গরম হয়ে গেছে তার ভিতরে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর তেল। আর লবণ আর তেল দিয়ে আটা সিদ্ধ করলে কিন্তু পিঠাগুলো ফাটবে না। এবার আমি হচ্ছে পিঠার জন্য শিরা তৈরি করে নিচ্ছি। এবারও গুঁড়া দুধ গুলিয়ে নিয়ে তার ভিতরে চিনি আর মশলা দিয়ে ভালোভাবে জাল করে নিচ্ছি। জাল করে রেখে দিয়ে আমি হচ্ছে পিঠাগুলো তৈরি করতে চলে যাব। তো আটাটা আমি ভালোভাবে মুথে নিয়েছি। এখন হচ্ছে বড় বড় করে রুটি করে তারপরে হচ্ছে একটা ঢাকনা দিয়ে, একটা বয়মের ঢাকনা দিয়ে আমি হচ্ছে কেটে নেব। আর আমরা কিন্তু এভাবেই করি, গ্লাস দিয়ে কাটলে বড় হয়ে যাবে বলে আমি ছোট ছোট করে এরকম করে কেটে নিলাম। আর পিঠার হচ্ছে আটাটা কিন্তু অবশ্যই সফট হতে হবে, নরম হতে হবে, তাহলে পিঠাগুলো হচ্ছে সফট হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে। তো আমি খুব বেশি পুরো না, আমি হচ্ছে পাতলা পাতলা করেই রুটি তৈরি করে তারপরে এরকম করে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারবেন, যে যেরকম সাইজ করতে চান। আজকে আমি খুব বেশি বড় করব না। আর বাড়িতে গিয়েছিলাম, বোনের বাড়ি, শ্বশুর বাড়িতে গিয়ে অনেক পিঠাই খেয়ে এসেছি। আমার হাজব্যান্ডের খুব একটা বেশি পিঠা খাওয়া হয়নি, এ কারণে হাজব্যান্ডের উদ্দেশ্যেই আজকে পিঠাগুলো বানাচ্ছি। তো সবগুলো এরকম করে কেটে নিয়ে তারপরে হচ্ছে ওর ভিতরে আমি সুজির পুরটা দিয়ে নিলাম। তারপরে এরকম করে মুখ বন্ধ করে দিচ্ছি। আর আমার আটা সেদ্ধটাও অনেক ভালো হয়েছে, সফট হয়েছে। আর একটু ডিজাইন করে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। আগে দেখতাম আমার মায়েদের একেবারে ছোট্ট ছোট্ট করে বানিয়ে রান্না করতো, তবে আজকেরগুলো আমার একটু বড়ই হচ্ছে, কারণ আমি একা একা বানাচ্ছি আমার মেয়ের সাথে করে। আর খুব একটা বেশি পিঠাও না, তারপরেও সময় লাগে এগুলো পিঠা বানাতে।
তো সবগুলো পিঠাই প্রায় আমার হয়ে গেছে বানানো। এবার হচ্ছে সামান্য একটু আটা আমি ভেজে নিচ্ছি। আর মায়েদেরকে দেখতাম এরকম করেই দুধটাকে ঘন করার জন্য এরকম করে আটা ভেজে দিতে। আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো আমি আটাই দিলাম, আমার বাসায় যদিও কর্নফ্লাওয়ার ছিল। আটা দিয়ে দুধ দিয়ে আমি হচ্ছে একেবারে ফুটিয়ে নেব। তার ভেতরে দিয়ে দেব হচ্ছে পিঠাগুলো। আর আজকে আমি পিঠাগুলো ভাজবো না, রান্না করব এরকম করে, তাহলে অনেক সুন্দর হবে, অনেক সফট হবে। আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, ভেজে দিলে একটু পিঠাটা শক্ত হয়। আর এই পুলি পিঠাটা আমি এভাবে রান্না করার জন্যই বানিয়েছি। আর একগুলো রান্না করব আর কিছুগুলো হচ্ছে তেল দিয়ে ভাজবো। তো আমি শিরার ভিতর পিঠাগুলো দিয়ে দিলাম, তারপরে ভালোভাবে জাল করে সেদ্ধ করে নেব পিঠাগুলো। হালকা হাতে নেড়ে নেড়ে এখন রান্না করে নিতে হবে পিঠাগুলো। তো বেশ খানিকক্ষণ জাল করে নেওয়ার পর পিঠাগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পরে পিঠাগুলো হচ্ছে নামিয়ে নেব। পিঠাটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এরকম করে আমি এই পিঠাগুলো রান্না করব। তো পিঠা রান্না করা শেষ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে বাকি পিঠাগুলো আমি হালকা তেলে ভেজে নিচ্ছি।
আপনারা চাইলে এভাবে বানিয়ে ডুবো তেলেও ভাজতে পারেন। তো আজকে ভাবলাম যে যেহেতু পিঠাগুলো একটু ছোট ছোট তাই হালকা তেলেই ভেজে নেব। তো এরকম করে এগুলো শুকনো কিছু পিঠা বানিয়েছিলাম আর কিছু রান্না করেছিলাম। আপনারা চাইলেও এরকম করে দুধ পুলি পিঠা বানাতে পারেন যদি আমার রেসিপিটা ভালো লাগে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।